একটা পাখি ভগবানের কাছে বিচার দিচ্ছিল, হে ভগবান, আমি খুব কষ্ট করে আমার বাসাটি বানিয়েছিলাম, তুমি কি না ঝড় তুফান দিয়ে বাসাটা উড়িয়ে দিয়েছ, কেন এমন করলে ভগবান? তখন ভগবান উত্তর দিলেন, তুমি যখন ঘুমিয়েছিলে তখন একটা সাপ তোমার বাসায় ঢুকেছিল তোমাকে খাওয়ার জন্য, তাই আমি তুফান দিয়ে তোমার বাসাটি উড়িয়ে দিয়েছি। তাই ভগবান আমাদের জীবন থেকে কিছু কেড়ে নেন, এই জন্য তারা আমাদের যাতে কোনো ক্ষতির কারণ না হয়। আমরা অধম, কোনো কিছু হলেই ভগবানকে দোষারোপ করি। ভগবান যে দয়াময়, দয়ার সাগর, সারাক্ষণই আমাদের পাশে থাকেন, শুধু আমাদের বোঝার ভুল হয়। তাই সবসময় ভগবানকে স্মরণ করতে হয়, ভগবানকে মনে রাখতে হয়, তবেই না আমাদের দুঃখ মোচন হবে। আমরা মানবজাতি বড়ই বেঈমান। ভগবান আমাদের যতই দেয় ততই লাগে, তারপরেও মন ভরে না, আসে না মন থেকে ভক্তি। সব সময় ভগবানকেই দোষারোপ করে থাকি। হরে কৃষ্ণ।